নমস্কার সামবাদী কবি কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পারসি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাড়ো, কনফুসিয়াস আস চার বাঘ চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব বও কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জিন্দাবিস্তা কন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রাম মগজে হানিচুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর যত পুঁথি কঙ্কালে হাসি তিনি অমৃত হিয়ার নিভিত অন্তরালে বন্ধু বলিনি ঝোট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ে সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জিরু জালেমহে মদিনা কাবাভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসিয়ে ঈশা পেলে সত্যের পরিচয় এই রণভূমি বাসির কিশোর গাইলেন মহাগীতা এই মাঠে হল মেষের রাখাল নবীরা মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্যমুনি ত্যাচিল রাজ্য মানবের মহা বিদুনার শুনি এই বন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসিয়ে গাহিলেন তিনি জীবনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই নমস্কার কবিতাটি আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার এবং কমেন্ট করবেন